হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তো তোমরা অনেকে ভালো আছো। তো এখন বাজে সকাল সাতটা। তো এখন আমি ঘুম থেকে উঠে গেছি, এখন যাব পড়াতে। তো তার জন্য আর আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম অনেকদিন পর। তো চলো আমি এদিকে রেডি হইনি, অনেকটা লেট হয়ে গেল। তো চলো, তো যেটা বলছিলাম আর কি, রেডি হয়ে নি, অনেকটা লেট হয়ে গেছে, সত্যিই অনেকটা লেট হয়ে গেছে। আমি অনেক হুটোপাটা করে রেডি হচ্ছিলাম। এই যেখানে ড্রেস করে পরে নিয়েছি, আর এখানে চুলটা তাড়াতাড়ি করে আঁচড়াচ্ছিলাম। প্রায় বলতে গেলে সত্যি অনেকটা লেট হয়ে গেছে, তো তাড়াতাড়ি আমাকে বেরোতে হবে। যেখানে আমার চুল বাঁধাও কমপ্লিট। তো এবারে এখানে আমি ওড়নাটা গায়ে দিয়ে নেব, আর হেডফোনটা না হলে তো আমার হবেই না, কারণ আমি এতটা মানে পনেরো মিনিট আমাকে গান শুনে শুনেই আমার রাস্তা আরামসে পার করে ফেলি। তো এই যে, তো চলো এখানে আমি রেডি, তো চলো যাওয়া যাক। তো তো চলো তোমাকে দেখতে পেলে আমি রেডি হয়ে গেছি। তো এই যেখানে পেনিয়ে নিয়েছি, তো চলো এখন যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেল, তো চলো। তো দেখো এই যে আমি এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর সকালে বোধহয় বৃষ্টি হয়েছিল, চারিদিকে জল জল দেখতে পাচ্ছি, জল জমে আছে। তো চলো, ওয়েদারটা তো বেশ ভালোই লাগছে, আর সামনেই তো পুজো, সেটা তো আমাদের আকাশ দেখলেই বোঝা যায়। তো চলো, এই যে আমি এখানে কথা বলতে বলতে চলেও এলাম। আর এখানে স্টুডেন্টের মা, তো এখানে আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি হোমওয়ার্ক দিয়েছিলাম, তো সেগুলোই আমি স্টুডেন্টের মাকে দেখিয়ে দিচ্ছিলাম। তো চলো কমপ্লিট। আর এই যে বলতে বলতে আমি বেরিয়েও গেলাম, রাস্তায় কোনো ভ্লগ করা হয়নি, একেবারে বাড়িতে এসে দেখা হলো। তো এই যে বাড়িতে চলে এসেছি, আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি গো, এতটা আসতে রোদে খুব কষ্ট লাগে। সকালবেলা তো আমার হাঁটতে বেশ লাগে, কিন্তু এই সকাল আসতে খুব কষ্ট হয়ে যায়। তো ফাইনালি বাড়ি চলে এলাম। আর ভীষণ গরম গো, বাইরে ভীষণ রোদ উঠেছে, ভীষণ। ও তো চলো ফ্রেশ হয়ে আসি, আর এনার্জি নেই। বাইরের রোদটা খালি দেখো একবার, দেখছো? তো চলো ফ্রেশ হয়ে আসি। তো এই যে এখানে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এবারে একটু জল খেয়ে নেবো। সে কতক্ষণ জল খেয়ে নিই যেন মনে হচ্ছে গলাটা পুরো শুকিয়ে গেছে। তো এই যেখানে জল টল খাওয়ার পরে প্রায় অনেক এক দু ঘন্টা পর তোমাদের সাথে এলাম, মানে সামনে খাওয়া ব্রেকফাস্ট করতে এলাম, কারণ আমি একটা মাঝখানে একটু কাজ করছিলাম, ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর আজকে টিফিনে খাচ্ছি হচ্ছে পান্তা, এত গরমে তো এটাই বেশ লাগছিলো। আর পান্তা সব থেকে আমার ভালো লাগে এই জলটা, তোমরা কেউ কিছু মনে করো না, বাট আমার ভীষণ ভালো লাগে পান্তার জল। তো দেখো এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট।
তো এবারে এই যে আজকে যেহেতু টিচার্স ডে, তো তোমরা সবাই অনেকেই জানো ফিফথ সেপ্টেম্বর, তো স্টুডেন্টদের জন্য কিছু তো স্পেশাল করতেই হবে। তো এই জন্য আমি যেহেতু স্টুডেন্টের বাড়িতে যাই পড়াতে, তো বাড়িতে তাই জন্য আমি খাবার দাবার করে নিই। সকালবেলা তো আমি কিছু মানে ওই বাচ্চাটাকে বলিনি, তো হয়তো ভেবেছে আমি ভুলে গেছি বা কিছু করব না। তো যাই হোক, এখানে আমি একটু সারপ্রাইজই দেবো।
দেখো এখানে আজকে আমাদের রান্না হবে হাঁসের ডিম, মানে ওই যে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে, এখানে কিছুটা আছে। সো আর এখানে আমি রাতের খাবারটা ব্যবস্থা করছিলাম।
এখনও অনেক বাকি রান্না হতে হতে। তো চলো আমি তার আগে একটু শ্যাম্পু করবো, এই সরি স্নান করবো। আর অনেক জামা কাপড় কেচেছি, মানে ভিজিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো তোমাদের শেয়ার করি।
এখানে আমি সব জামা কাপড় মানে এক বালতি, আর দেখতে পাচ্ছ বাইরে কি সুন্দর রোদ,
তো তারই জন্য আর কি ভিজিয়ে দিয়েছি জামা কাপড়গুলো কাচবো। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো, আসছি কিছুক্ষণ পর। তো এই যে আমি এখানে হেয়ার অয়েলিংটা করে নিচ্ছি, আজ অত সময় নেই, তাড়াতাড়ি করেই আমাকে করতে হবে। তো চল এখানে একটা স্লোমো অ্যাড করে দিলাম। এখানে আমার অয়েলিং করা হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। তো এবার চুল টুল গুটিয়ে নিয়ে এবার আমি যাবো জামা কাপড় কাচাকুচি করতে। আর আজকে
তো এই যে আমার এখানে হেয়ার অয়েল করা হয়ে গেছে, তো চলো এখন যাও।
তো এই যে এখানে আমার ঘরের সব কাজ কমপ্লিট করে স্নান টান করে চলে এসেছি। আর একটু বসলাম, অনেকক্ষণ যাবৎ বসা হয়নি কারণ অনেক কাজ হচ্ছিলো, মানে জামা কাপড় কাচাকুচি, তারপরে দেখলেই তো কতটা রোদ উঠেছিলো, তার মধ্যেই সব কিছু খোলা রোদের মধ্যে। তো এখানে হালকা পাতলা স্কিন কেয়ার করে নিলাম, একটু হালকা পাতলা চুলটা বেঁধে নিলাম, আর এই যে এখানে গুটিয়েও নিলাম। এবার যাব খেতে।
তো চলো এখানে আমার পুরো কমপ্লিট, এবার চলো খাওয়া খেতে যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে, তো চলো।
এবার বলি মেনুতে কী ছিল। ভাত, লাল শাক ভাজা, এখানে পাঙাশ মাছ, আর এটা কি চুনো মাছ, সরি আমুদি মাছের ঝাল, আর মোস্ট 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 ফেভারিট হচ্ছে হাঁসের ডিমের তরকারি, লাল লাল ঝাল ঝাল। আমি অনেক বছর আগে খেয়েছিলাম, অনেক বছর আগে। তো আজকে তার অনেক বছর পর খাবো, দেখি কেমন কি লাগে। টেস্ট তো পুরো ভুলেই গেছি। তো এখানে তো আজকে খাচ্ছিলাম, আজকে আমি সব কিছুতেই ভাতটা খেয়েছি যা যা আছে, বেশ ভালো লাগছিলো সব কিছুরই, মানে রান্নাগুলো সব কিছুর টেস্ট হয়েছিলো অনেক। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ঘরে ঢুকবো, এবার একটু রেস্ট নেবো। তো চলো।
খানা পিনা ডান। আর আমি অনেক দিন আগে, মানে প্রায় অনেক বছর আগেই আমি হাঁসের ডিম খেয়েছিলাম, তো আমি পুরোপুরি টেস্ট ভুলে গেছিলাম যে কেমন কি হবে না হবে খেতে। তো আজ জাস্ট ওয়াও লাগলো, মানে জাস্ট ওয়াও, একদম সুন্দর, খুব সুন্দর। আজকের দুপুরের লাঞ্চটা ছিল বেশ দারুণভাবে কাটালাম। আর তো রাত্রেবেলা তো আর ভাত খাবো না, রাত্রেবেলা আছে একটা স্পেশাল, তো তোমরা দেখতেই থাকবে, মানে দেখতেই পাবে ব্লগটা। তো চলো এবার আমি একটু রেস্ট নিয়ে নেবো, আর পারছি না, লিটারেলি আর পারছি না। কত কেচেছি জামা কাপড়, সেগুলো আর ভালো লাগছে না। তো চলো আমি রেস্ট নিয়ে তোমাদের সাথে আবার বিকেলবেলা কথা হবে। তো চলো, তো এই যে ঘুম থেকে উঠে গেছি। তো চলো, আসলে আজকে হচ্ছে টিচার্স ডে, তো আমি স্টুডেন্টদের জন্য কিছু খাবার বানিয়ে নিয়ে যাবো ওদের বাড়িতে, তো সেটাই বানাবো। চলো।
হ্যাঁ ইয়েস, আজকে এসেছে দিদি, দিদির ছেলে, তোমাদের বলা হয়নি। যাই হোক, ওদের আজকে আসার কথা ছিল, তো সেটাই এসেছে। আর নিয়ে এসেছিলো রসগোল্লা। যাই হোক, এখানে আমি হালকা রস চিপে মুখের মধ্যে টপাস করে তুলে দিলাম। হেভি টেস্ট, আমাদের এদিকে ঘরে রসগোল্লা দারুণ খেতে লাগে। তো যাই হোক, এবারে এখানে আমি খাবারটা বানাচ্ছিলাম, তো দিদি এসে একটুখানি হেল্প করছিলো। ও রান্না থেকে ওর উপরে আমি সকালে সব অনেক কিছু করেছি, তো এখানে শুধু মোমো স্টুটা বানাচ্ছি। তো যাই হোক, ও এখানে করুক। তো চলো তোমাদের সাথে একটু পরে আসছি। তো এই যে এখানে দিদি রান্না করছিল, আর আমি এখানে আর ছিল আমার কাকার মেয়ে। তো এই যে রান্না হচ্ছে, আর এখানে তিনটে বোন মিলে বক বক করাচ্ছে, মানে আর কি গল্প। আর এই যে ঘরের মধ্যে ইনি আর আমার বাবা মা হচ্ছে দেখছিল টিভি। তো চলো, তোমার ব্লগটা আজ পর্যন্ত শেষ পর্যন্ত দেখো, তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই যে এখানে কমপ্লিট মোমো। আর আমরা যাবো আজকে কেনাকাটিও করতে অমনি, তো এই জন্য আগে বাবাকে দিয়ে যাচ্ছি, কারণ আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু বাবা বেশিক্ষণ রাত অবধি জাগবে না, ঘুমিয়ে পড়বে। আর এখানে আমি স্টুডেন্টদের জন্য খাবারটা প্যাক করছিলাম। আর এখানে একটু লাইটের সমস্যা হচ্ছিলো, আমি তো বুঝতে পারিনি। তো এখন দেখছি এডিট করার সময় যেরকম, তো তোমাদের জন্য দেখাচ্ছিলাম, তো তাই জন্য আর কিছু করার নেই। তো এই যে এখানে আমার প্যাকিংও ডান, এবার ওপর থেকে একটুখানি হালকা করে সসটা দিয়ে দেবো। তো চলো এবার আমরা রেডি হয়ে নি, একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো তোমরা ভিডিওটা এনজয় করো।
বলে যাবে, পয়সাটা দিয়ে যাবে, তাহলে তোমার জিনিস রেডি হয়ে থাকবে।
তো এই যে এখানে আমি রেডি হয়ে গেছি। তো দেখো আজকে
চলো বোন, বল একটু হয়েছে কিনা, বল প্লিজ বল।
হুম হ্যাঁ রোগা হয়ে গেছিস।
একটু হয়েছে তো, বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও এটা পুরো ডাইরেক্ট সুনামি। মা।
তো তোমরা শুনে নিলে এখানে আমাদের কীরকম কী কথাবার্তা চলে আর কি, যাই হোক। তো এই যে এখানে আমরা বেরিয়ে গেছি, এবারে জুতো টুতো পরে বেরোবো। আর এই যেখানে আমি স্টুডেন্টের জন্য যে খাবারটা নিয়েছি তো সেটাই। তো চলো এবার আমরা এক এক করে বেরোই। আজকে অনেকটা কাজ আর অনেকটা রাতও হয়ে গেছে বেরোতে বেরোতে, কারণ এই মোমোগুলো না বড্ড লেট হয়। তো চলো যাই হোক, এবার আমার রাস্তা দিয়ে যাই, তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো এই যে রাস্তায় যেতে দেখছি লাইটিং, যেহেতু সেদিন ছিল নবী দিবস, তোমরা সবাই জানো, তো তারই জন্য উদযাপন করছেন। তো তা যাই হোক, এখানে চলো আমরা এবারে এক এক করে মানে হেঁটে হেঁটে যাই। তো দেখো দেখ তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম বাজারে। তো এই যে এখানে বাজারে ঢুকতে না ঢুকতেই সব চলে গেল আর কি ফুচকার দোকানে। তো দিদি বললো না চলো আগে যে কাজের জন্য এসে সেগুলো করে নিই। তো তারপরেই যে হঠাৎ করেই তোমার কি এই যে ভিডিওটা দেখে তোমাদের কার কার ছোটোবেলাকার কথা মনে পড়ছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আমি যখনই বাজারে আসি আর দাদুটা থাকে আমি তখনই এইটা নিই, আমার জাস্ট ওয়াও লাগে। তো চলো, আর এখানে একটা কনভারসেশন চলছিলো এই কাকু দাদুটার সাথে আমার দিদি, তো চলো তোমাদের সেটাই শুনিয়ে দিই। তো তোমার ভিডিওটা দেখো আর কার কতটা ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো।
লোক তো জলটাও খায় গো একটু, কাঁচের গ্লাসে এত বড় করে দশ টাকা করে দিত। তা তুমি কি করছো? হ্যাঁ
সত্যি একটু বেশি
তুই চল, জলের দামটা বাড়িতে তো সরকারের জল। ফুচকা লাগে বলবে এখন তেলের দাম বেড়ে গেছে, তাই ফুচকা দাম বেড়ে গেছে।
শুনলে তোমরা শুনলে জানি না তোমরা কে কতটা কি বুঝতে পারলে, তো তাও আমি এখানে বলে দিই। আসলে এই যে এই গ্লাসটার দাম হচ্ছে দশ টাকা, কিছুদিন আগে কাঁচের গ্লাসে দিচ্ছিলো দশ টাকা। তো সেটাই দিদি শুনে আর কি বলছিল যে তুমি হঠাৎ করে এরকমভাবে দাম বাড়িয়ে দিচ্ছ। তো যাই হোক, এটা আমাদের চেনা জানা ছিল বলে কি ওরকম আমাদের চলতে থাকে ইয়ার্কি, দিদিটাই বল ইয়ার্কি মারছিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম ঠান্ডা জল, এত গরমের মধ্যে ঘাম, আমি প্রচণ্ড গরমে ঘেমে গেছিলাম। আমি জলই খাই এখন, আর ও খাবে হচ্ছে গোলা, মানে আমার দিদির ছেলে। তো চলো এটা আমি খাই, আর ওদিকে গোল তোমরা একটু দেখো ভিডিওটা। হ্যাঁ, এটাই রিয়াকশান হয় আমরা ফুচকার দোকানের সামনে ভাবে ওয়েট করতে থাকলে। তো যা তো ও খাচ্ছে গোলা, এবার আমরা খাবো ফুচকা। তো এই ভিডিওটা আমাদের দিদির ছেলেই করে দিয়েছে, ও যেহেতু খাচ্ছিল না দাঁড়িয়েছিল, ও বললো ভিডিওটা করে দিচ্ছে। তো এই যে এখানে আমি মা দিদি ফুচকাগুলো খেয়ে নিচ্ছি। তো খেয়ে দিয়ে নিয়ে এবারে যাব শপিং করতে, পেহলে পেট পূজা ফির অন্য কাজ, যাই হোক। তো চলো এখানে ফুচকা টুচকা খাওয়ার পরে এখানে চলে এসেছি ফার্স্ট দিদি ওর আসলে হ্যাঁ আজকে আমরা শপিং করবো না, মানে আমি মা কেউ না, করবে হচ্ছে আমার দিদি ও ছেলের জন্য কিনবে আর কি, আর ওর জন্য জুতো কিনবে। তো আসতে না আসতে আমি তো বুঝতে পারলাম না কে জুতো কিনতে এসেছে। আসতে না আসতে দাদাটা আমাকে দেখে জুতোটা এই জুতোটা দিল, বলে পরে দেখ কেমন লাগছে। বাট জুতোটা দারুণ ছিল, কিন্তু এত হাই হিল ছিল
কিন্তু আমার জুতোটা ভীষণ ভালো লাগছে। একই আমার হাইট অনেকটা লং, তো আমার জুতোর উপর আমি আরও লং হয়ে যেতাম। আর এখানে দিদিও জুতো কিনছিলো, বাবুর জন্য জুতো দেখছিলো, আর জামাইবাবুকে ভিডিও কল করে চয়েস করাচ্ছিলো আর কি। তো চলো, আর এখানে এখন চলছে হচ্ছে বার্গেনিং। বাঙালিদের সেরা কাজ বার্গেনিং করা, নাহলে তোদের কমপ্লিট হয় না, মানে আমাদের। তো চলো এখানে কমপ্লিট হয়ে গেছে জুতো কেনা, আর আমি কিন্তু কিনিনি। তো চলো আমি এবারে যাই স্টুডেন্টের বাড়ির দিকে। তো তোমরা নিশ্চয়ই রাস্তা দেখে বুঝতে পেরেই গেছো, অবশ্যই তাদের বাড়িতেই যাচ্ছি। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। আমি, মা, দিদি, বাবু সবাই গেছিলাম। আর গিয়ে দেখি স্টুডেন্টই নেই, যেহেতু আর একটা জায়গায় টিউশনি পড়ে, তো সেখানে টিচার্স ডেতে টিচার্স ডে করতে চলে গেছিলো। তো এখানে আমরা যেতেই ফার্স্ট ফার্স্ট আমাদের একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলো খেতে। তো চলো আমরা অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছি, আর আমি যেটা নিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। তো আমিও একটা গিফট পেয়েছি, তো সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো এই তো আসার সময় জামা দোকানে ঢুকেছি, অবশ্যই একটা জামা নিয়েছি। তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো। তো এই যে এখানে বাজার থেকে বাড়ি চলে এসেছি আর ফ্রেশও হয়ে গেছি। আসলে বাজার থেকে এসে আর কোনো ক্লিপস তোলা হয়নি, কারণ আমার ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছিলো, পেটে যন্ত্রণা করেছিল। তো ওই জন্য এখানে এসে আগে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, আর এখানে গিফট আনবক্সিং করছিলাম। তো চলো আমার সাথে তোমরা দেখো এর ভেতরে কী আছে। তো ওপরে তো একটা চকলেট ছিল, আর প্যাকিংটা ভীষণ ভালো হয়েছিল। আর তো এই যে এখানে ছিল দুটো পেন, তো বা ভালোই লেগেছে গিফটটা, তো সো thank you. তো এখানে এবারে খাওয়া দাওয়া মা বাড়ছিল, আর এখানে ওরা যা যা কেনাকাটা করেছে, মানে এখানের মধ্যে আমারও দুটো জিনিস আছে, এখানে আমি আর দেখাচ্ছি না, ওদেরটাই দেখো। আমারটা একটা শপিং হলেই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো তোমার ভিডিওটা দেখো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখার জন্য কোনো নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য বাই।